Hi guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ড্রয়িং করার পাঁচটা শেপ, পাঁচটা টিপস শিখাবো।
আচ্ছা, ঠিক আছে।
যেটা আমরা একটা মানুষের মুখ আঁকার সময় চোখ এদিকে করি, চোখ এদিকে করি, চোখ ওদিকে করি, তো ওই রকম হবে না। আর আপনাদেরকে দেখাচ্ছি, আজকে আমি ড্রয়িং করছি ডমসের প্লাস্টিক ক্রেয়ন্স 28টা শেড। আর এটা ইরেজার দিয়ে মোছাও যায় আর শার্পও করা যায়। তো আমি এখানে এটার সাথে একটা ইরেজার পেয়েছি, ইরেজারটা দেখে নিন। আর এটার দাম মাত্র 100 রুপিস। তো এটা পুরো পকেট ফ্রেন্ডলি, তো এটাকে আপনারা কিনতে পারেন। এটা আমরা পেন্সিলের জায়গায়ও ইউজ করতে পারি, দেখে নিন। পেন্সিলের মতো ড্রয়িং করে তারপর আবার এটাকে মোছাও যায়। মুছে গেল কি সুন্দরী, একটুও দাগ থাকছে না মোছার পর। আর এখানে আমরা এটাকে শার্পও করতে পারবো, শার্পও করতে পারবো। তো আমি ড্রয়িংটা করছি আজকে একটা কৃষ্ণ ঠাকুরের। এবার আমি স্টেপ 1, যেখানে আমাদেরকে একটা প্লাস এঁকে নিতে হবে মানুষের মুখ আঁকার।
আচ্ছা, অন্য কালার দিয়ে কর, ফুটে উঠবে। এটা অ্যাশ কালার তো ফুটে উঠছে না। ডিপ কালার নাও, ডিপ কালার নাও।
এখান থেকে আমি ব্ল্যাক দিয়ে করছি। তো এখানে আমি একটা প্লাস বানিয়ে নেব প্রথমে মুখের শেপে। বানানোর পরে এটাকে ধ্যান রাখতে হবে যে এই দিকের প্লাসটার লাইনটা যাতে একটু লম্বা হয় আর এই দিকের স্লিপিং লাইনটা যাতে একটু ছোট হয়, তাহলেই মুখের পারফেক্ট শেপটা আসবে। অবেল আকৃতি হয় মুখের শেপ, গোল করবে না, এরকম করলে অবেল আকৃতিটা সুন্দর আসবে। তো এখানে আমাদের চোখটা বসবে, তো এখানে একটা পয়েন্ট করে দিলাম, এটা চোখের মুনির জায়গায়। তাহলে এটা ঠিক ডিস্টেন্সের মধ্যে আছে। আরেকটা করে নিলে এখানে আরেকটা চোখ বসিয়ে দিব। করার পর এখানে আমরা আইব্রোটা যোগ করে নিচ্ছি। এটা লাস্ট টাইম সুন্দর করে শেড দিয়ে করব। আর তিলক তিলক তো এখানে মুছে করতে হবে। তারপর এখানটা একটু লম্বা করে দিলাম, এখানটায় কান বসবে, আর এখানটায় এটা নাকের ডগা। এবার এখানে আমরা আমাদের এই যে এই জায়গাটার ফেস, নাকের নিচে যেটা থাকে, এখান দিয়ে আমরা
লিপস, ঠোঁট,
লিপসটাকে বানাচ্ছি।
এটা আপার লিপস, এটা
এটা আপার লিপস আর লোয়ার লিপসটা। এটা করার আগে আমরা দেখুন শার্পও করতে পারি সুন্দর করে।
তো এখানে একটা পয়েন্ট দিয়ে দেবো, এটা আমাদের থুতনির জায়গায় থাকে। আমাদের এই বা লিপসটা হয়ে গেল। এবার আমরা লোয়ার লিপসটা বানাবো। লোয়ার লিপসটা বানিয়ে নিয়েছি। এবার এখান দিয়ে আমরা স্মাইলটা দিয়ে দেবো, কারণ আমি তো সারাদিন স্মাইল করি। এবার আমরা এখান থেকে মুখের শেপটা দিব। এই জায়গাটা দিয়ে একটু অবেলাকৃতিতে করে এই জায়গাটা আমাদের থিন করব। তারপর এই জায়গাটা গিয়ে এই জায়গাটা আমাদের ফেসটা কমপ্লিট হলো। ফেসটা কমপ্লিট করার পর এই জায়গাটা যে একটা আসছে, এখান দিয়ে আমরা ইয়ারগুলো বার করব। এইদিকে আরেকটা হবে, তাহলে সেম ডিস্টেন্সে হলো জিনিসটা। এবার আমরা যে ড্রয়িংটা হলো, এবার আমরা যেগুলো আমরা করেছি মানে ড্রয়িংটা করার জন্য স্পেশাল জিনিস, স্টেপ 1 তো দেখালাম, বা স্টেপ 2 আমরা এদিকে মুছে দেবো সুন্দর করে। আপনাদের কাছে যদি রিয়েল পেন্সিল থাকে তাহলে আরও সুন্দর হবে। এটাও মোছা যায়, খুবই সুন্দর কালারটা। এটা আমি ইনস্টামার্ট থেকে কিনেছি মাত্র 100 টাকা। না, 100 টাকা আমার কাছে আছে। এবার আমরা আইসগুলোকে সুন্দর করে করছি। প্রথমে যেহেতু আমরা রাফ স্কেচ করেছিলাম, ওটাকে সুন্দর করে করতে পারিনি, ওটাকে আলগা মুছে আমি আবার নতুন করে সুন্দর করে করছি। এই হয়ে গেল আমাদের চোখের আইবলসগুলো। এবার আমরা লিপসটাকে একটু ডিপ বানাবো না। এবার আমরা তিলকটা আঁকবো ঠাকুরের মাথার যেই চন্দনটা পড়ে, এই চন্দনটা সুন্দর করে এঁকে দিচ্ছি। এবার আমাদের স্টেপ 3, চুল বানানোর। চুল বানানোর আগে আমরা এখান দিয়ে দুটো ভি টাইপের দিয়ে দেব। এটা আমাদের মাথার এই জায়গাটা, এই যে মাথার এই জায়গাটা হবে, নামটা জানি না। তো এবার আমি হ্যাঁ, এই জায়গাটাকে সুন্দর করে আমরা এবার ফিল করে দিচ্ছি।
ফরহেড, কপাল।
এটাকে একটু চুলটা বড় হয় যেহেতু কৃষ্ণ ঠাকুরের। আর তারপর আমরা একটা line by line, line by line চুলে একটু সুন্দর করে শেড দিয়ে দিচ্ছি। যে জায়গাগুলো আমরা একটু একটু ফাঁকা রেখেছি ওই জায়গাগুলোতে আমরা একটু ব্রাউন দিব, তারপর ডার্ক ব্লু দিয়ে একটু সুন্দর করে টোন দিয়ে দিচ্ছি।
এতগুলো শেড আছে এখানে, এখানে সবকটা মাত্র 100 রুপিসে পেয়ে যাচ্ছি। তো আমাদের মুখটা বানাতে এই তিনটে কালার লাগবে। এই তিনটে কালারে আমরা মুখটাকে সুন্দর করে তৈরি করছি। প্রথমে আমরা স্কাই ব্লু দিয়ে একটা সুন্দর করে টোন দিচ্ছি, তারপর আমরা শেডিং করব। দাঁড়া, অফ কর। আমাদের মুখটা সুন্দর করে করে নিয়েছি। এবার আমরা আমাদের এই ব্লু কালারটা দিয়ে সুন্দর করে শেডিং করব। আমি সুন্দর করে শেডিংটা করছি। এই জায়গায় নাকের জায়গাটা একটু শেডিং হবে, হয়ে গেল। নাকটাকে সুন্দর করে শেড দিয়ে দিয়েছি। এই রেডটা আর এই পিঙ্কটা মিক্স করে আমি একটা সুন্দর কালার বানিয়ে ঠোঁটে করব। আমি রেডটা করব হালকা করে করে নিয়েছি। এবার আমি পিঙ্কটা দিয়ে সুন্দর করে শেডিং করব। এটা হলো ব্ল্যাক কালার, এটা দিয়ে আমরা আইব্রোসটাকে ড্রয়িং করছি। এবার আমরা চোখের মুনিটাকে সুন্দর টোন দিচ্ছি। এই চোখের সুন্দর করে করলাম, এইদিকে চোখটাও সুন্দর করে করলাম, করে নিয়েছি। এবার আমি প্রথমে এই জায়গায় একটা সার্কেল ড্রয়িং করে নেব ব্ল্যাক কালারে। তারপর আমরা এই ময়ূরের পালকটা ব্ল্যাক করার পর আরেকটা ডার্ক ব্লু দিয়ে সার্কেল করে দেব। এবার আমরা ডার্ক গ্রিনের ব্যবহার করছি এই জায়গাটায়। করার পর এবার আমরা এই ব্রাউন কালারটা দিয়ে সুন্দর করে একটা চুল বানাবো ময়ূরের পালকে। সুন্দর করে এটাকেও করে নিচ্ছি। এবার আমরা বাঁশিটা আঁকবো, মেন জিনিস যেটা কৃষ্ণ ঠাকুরের। তো বাঁশি আঁকার আগে বলেন এরকমভাবে লম্বা করে, এটা হলো বাঁশির স্টেপ, যেটা এরকমভাবে বাজালে এটা দিয়ে হাওয়াটা বেরিয়ে একটা সুন্দর ধুন। এবার আমরা বাঁশিতে প্রথমে আমরা এই কালারটা ইউজ করব আর আমাদের স্যান্ডের কালারটা ইউজ করব। এই দুটো কালার মিক্স করে আমরা বাঁশিটাকে বানাচ্ছি।
তো আমার ড্রয়িংটা কমপ্লিট হলো। তো আমার এন্ডিং ড্রয়িংটা এরকম আসলো। এই কালারটা যদি এরকম করতে পারে তাহলে এইটাকে খুবই পকেট ফ্রেন্ডলি। এটা মাত্র 100 টাকায় কতগুলো শেড, 28টা শেড পাওয়া যাচ্ছে প্লাস্টিক ক্রেয়ন্সের, প্লাস এত সুন্দর শেডিংও হচ্ছে। এটাকে সবাই কিনতে পারো, বাচ্চা থেকে বড়, 3 বছরের বাচ্চারা, 3 বছরের পর থেকে সব বাচ্চারাই ইউজ করতে পারে। ড্রয়িংটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, finish. তো আজকে মনে হয় ঘুমাচ্ছি, সেই ফাঁকেই ড্রয়িংটা করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আবার বলছি লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না, কমেন্টও করে দেবেন। আর thanks for watching, bye bye.